জিবরিল দৌড় দিয়ে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিয়ামত পর্যন্ত উম্মত, আপনি কাঁদতে লাগবেন, নবী আর আসবে না। আনা খাতিমুন নবী লা নবী বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কোটি কোটি উম্মত আমার হবে। সাড়ে চোদ্দশো বছর পরে পয়লা মুহররম সাতাইশে জুন তো তার বাপের হাতের মানুষরাও ঘর ছেড়ে দেবে, বিবি ছেড়ে দেবে, মা ছেড়ে দেবে, প্যান্ডেলের নিচে হিমশিম খেয়ে বসে যাবে। হাসান রেজা ঘর থেকে তুলে নিয়ে আসবে। আমার উম্মতের কি অবস্থা হবে? জোরে বলুন না সুবহান। ও জিবরিল, সবকিছু মানতে পারলাম পারলাম না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি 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 যে নবীকে পৃথিবীতে আসার আগে বাপকে মেরে ফেললাম, দুনিয়াতে আসার আট বছর বয়সে মাকে মেরে ফেললাম, পরিপূর্ণ হায়াতের টাইমের মধ্যে দাদাকেও মেরে ফেললাম, চাচাকেও মেরে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বেকুফের গোষ্ঠীরা বলেন নবী নাকি অজ্ঞ ছিলেন, বলে যে না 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 ইয়া রাসূলুল্লাহ, আসল রাজের খেলা কেউ যেন এ কথা বলতে না পারে। নবীকে লালন পালন আমি করেছি, আমার নবীকে আমি বড় করেছি। আল্লাহ বলে যে না না না, আমার নবীর জন্য আমি আল্লাহই যথেষ্ট। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সাথে সাথে আর একটা রাজের কথা, এই প্রিয় রাসূল উত্তর দিয়ে দিন, স্বর্ণ চাই না, রূপা চাই না, হীরা চাই না, মণিমুক্ত চাই না। এই জিবরিল, আমি বলতে পারবো না। আল্লাহ পরোক্ষ পরিচয় দিতে লাগলেন, আমার নবী আপনার মতন আমার মতন মানুষ না। আমাদের জন্য মাটি দরকার, আমার জন্য বিটে দরকার, আমার জন্য স্বর্ণ চাঁদি দরকার। আমার আল্লাহ বলতে লাগলেন, ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ বানাইলাম আপনার নূর দিয়ে, চাঁদি বানাইলাম আপনার নূর দিয়ে, হীরা বানাইলাম আপনার নূর দিয়ে, না না না, জান্নাতও বানাইলাম আপনার নূর দিয়ে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে আল্লাহু আকবার। হায় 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 হায়। এই আয়াত দিয়ে মদিনাবাসীকে পরিচয় করাই দিচ্ছেন, তোদের জন্য দরকার পৃথিবীর সরু সামান, মুস্তফার জন্য পৃথিবীর সরু সামানের দরকার নাই। আমি আল্লাহ জানি নবীকে, আর আমার নবী জানে আমি খোদাকে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার বুঝতে হস্তান না হন ইয়া হইবেন দুজু আয়াত দিয়ে তুমি কি বার করলেন, হন তফসির না পাইবেন তো এখন রসুল অনে মানুষের মতন মানুষ নয়, অনে মানুষ কিন্তু আর দিক কেন।